তো গাইস, আজ হচ্ছে আমি ওয়ান মান্থ চেক আপে আসলাম স্যারের কাছে। তো স্যারের মুখ থেকে তোমাদের সঙ্গে শোনাবো যে আমার কী সি সেকশন হয়েছে, যেটা তোমাদের জানার ভীষণ ইচ্ছা ছিল, আর স্যারের সঙ্গে তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দিলাম। ভগবান স্বরূপ আমাদের স্যার, আমাদের কাছে ভগবান স্বরূপ।
নমস্কার।
তো আমার সি সেকশন নিয়ে স্যার কিছু বলবেন, তোমাদের সঙ্গে শেয়ার করব সি সেকশনটা নিয়ে।
তোমার যে সি সেকশন মানে সিজার করা হয়েছে, এটা একটা নতুন পদ্ধতি যাকে আমরা এক্সট্রা পেরিটোনিয়াল সিজারিয়ান সেকশন বলি। এখানে সিজারে কি হয়, আমাদের পেটের ভেতরে যে অনেকগুলি যে স্তর থাকে সেই স্তরগুলি কেটে তারপরে বাচ্চাটাকে বের করা হয়। এক্ষেত্রে তোমার শেষের যে স্তর, যেটাকে পেরিটোনিয়াম বলি, সেই পেরিটোনিয়ামটা কাটা হয় না। তাতে কি লাভ হয় একটাই, যে যখন আমরা বাচ্চাটাকে বের করি তখন যে বাচ্চার ভেতরে যে যে বাচ্চার ভেতরে যে জলগুলি থাকে, বাচ্চা যখন পায়খানা করে ফেলে, যাকে আমরা মেকোনিয়াম বলি, সেগুলি পেটের ভেতরে ছড়িয়ে পড়তে পারে না। এবং সেজন্য কি হয়, মায়ের যে অন্ত্রের ভেতরে যে খাবারের যে সঞ্চালন, সেটা কিন্তু কোনোভাবে ব্যাহত হয় না, যার জন্য চার ঘন্টা পরেই পেশেন্ট কিন্তু খাওয়া দাওয়া করতে পারে। আর যেহেতু পেরিটোনিয়াম কাটা হয় না, সেই জন্য পেশেন্টের কিন্তু কোনো ব্যথা অনুভূত হয় না সেরকমভাবে। এর সঙ্গে যে স্পাইনাল ইঞ্জেকশন যেটা দেওয়া হয়, তার সঙ্গে একটা স্পেশাল ওষুধ মিশ্রণ করা হয়, যাতে করে এই ব্যথা একদমই থাকে না। আর যে সুতোটা দিয়ে সেলাই করা হয়, tissue free connective tissue plane দিয়ে এই সিজারিয়ান সেকশন করা হয়, এবং তাতে যে সুতোটা ব্যবহার করা হয় সেটা দীর্ঘমেয়াদী সুতো, যার জন্য তাতে কোনো ধরনের কোনো স্কার তৈরি হওয়া বলুন বা তাতে কোনো রকমের স্কারটা ছিঁড়ে গিয়ে হার্নিয়া হওয়ার সম্ভাবনা বলুন, কোনোটাই হয় না। এবং এইরকম অনেক পেটের নিচে কাটা হয় এবং এক্সট্রা পেরিটোনিয়াল সিজার করা হয় বলে পেশেন্টকে কিন্তু চব্বিশ ঘন্টার ভেতরে ছুটি দেওয়া যায় এবং পেশেন্ট কিন্তু পরের দিন থেকে সে হেঁটে চলে বেড়াতে পারে। এবং যত বেশি হেঁটে চলে বেড়াবে তার নর্মাল ফিজিওলজি তত ভালো তাড়াতাড়ি হবে, তার পায়খানা ভালো হবে, তার বাথরুম ভালো হবে, তার চলাফেরা করতে পারলে ভালো দুধ তাড়াতাড়ি আসবে, সে নর্মাল জীবনে খুব তাড়াতাড়ি ফিরে যায়। তার জন্য তার কোনো ধরনের কোনো অসুবিধা কিন্তু এই সিজারের জন্য মানে পরে হয় না, যেটা সাধারণত অন্যান্য সিজারের ক্ষেত্রে হয়। এবং এক্ষেত্রে পেশেন্টের যে পদ্ধতিতে সেলাইটাও দেওয়া হয় চামড়ায়, সেখানে কিন্তু একটা সাবকিউটিকুলার স্টিচ দেওয়া হয়, যার জন্য কোনো সেলাই কাটতে হয় না এবং স্টিচটা লাইনটা এমনভাবেই থাকে যে সেখানে পরবর্তী ক্ষেত্রেও কোনো ধরনের স্কার থাকে না। এটাই হচ্ছে এই সিজারের বিশেষত্ব। আর সর্বোপরি যখন সাত দিনের জন্য যে চিটটা আমরা লাগিয়ে দিই, সেটা ওয়াটার ওয়াটারপ্রুফ ড্রেসিং দেওয়া হয়, যার জন্য সে স্নান করতে পারে বাড়িতে গিয়ে। তাহলে সিজার করার পরের দিন পেশেন্ট হাঁটাচলা করতে পারলো, পেশেন্ট খাওয়া দাওয়া করতে পারলো, পেশেন্ট এখানে ওখানে বেড়াতে পারলো, পেশেন্ট নিজে স্নান করতে পারলো, পেশেন্ট নিজের ছোটো ছোটো কাজ, ইনফ্যাক্ট বাচ্চার যে কাপড় টাপড়গুলো ন্যাপি যেগুলো পরিষ্কার করা, সেই কাজগুলোও নিজে নিজে করতে পারলো এবং এখানে সেখানে সে ঘুরে বেড়াতে পারলো। সুতরাং সিজার একটা নর্মাল ডেলিভারির থেকেও একটা অনেক বেশি ভালো একটা পদ্ধতিতে নিয়ে যাওয়া গেছে এই এক্সট্রা পেরিটোনিয়াল সিজারিয়ান সেকশনের মাধ্যমে।
Thank you sir.
Thank you.
এমন কিছু সার্জারি আছে যেগুলো আমরা আশা ছেড়ে দিই, সেই আশা থেকে কিন্তু ফিরিয়ে আনেন Dr.Debasish Debangshi. যদি জানতে চাও এই বিষয়ে তাহলে কমেন্ট করো, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব।